দেখাবো দুইটা গরুর তিরিশ তিরিশ ষাট লিটার দুধের গ্যারান্টি ভাই।
তিরিশ তিরিশ ষাট লিটার দুধের গ্যারান্টি,
জি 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 ষাট লিটার দুধের গ্যারান্টি, আর দুইটাই একদম বিগ সাইজের গরু ভাই, অনেক হাই কোয়ালিটি।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
মানে কি দর্শক ভাই সরজমিনে আসি ইনশাল্লাহ দুধ দোয়া দেখে শুনে যাচাই বাছাই করে নিবি ভাই।
সরজমিনে দেখে শুনে নিতে পারবে তো?
জি জি ভাই, জি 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 দুইটা গরু নিতে মানে দুটি গাড়ি লাগবে ভাই, এত বড় বড় একদম গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে দুধের।
মানে কি ভাই, দুধ কম হলে লিটারে দশ হাজার কম ভাই।
দুধ যদি কম হয় লিটারে দশ হাজার কম।
জি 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 লিটারে দশ হাজার করে কম ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আমার নাম হচ্ছে মিন্টু, আর আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশায় বাসা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
ভাই আল্লাহর রহমতে এই ধরনের গাভী আমার কাছে অল টাইম থাকে, আর ইনশাল্লাহ পার্সেন্ট জাতমান ছাড়া গরু আমার কাছে রাখিনি ভাই। আর আল্লাহ দিলে পারে দর্শক ভাই যদি ভালো জিনিস দিতে পারি, কাস্টমার কিন্তু ভাই অল টাইম থাকবে। ওই দেখেন পিছনে কত কাস্টমার দেখেন আপনার সম্মুখে বসে রয়েছে, সময়ই দিতে পারিনি ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে বেশি গরু দেখাবো না, চার পিস গরু দেখাবো আল্লাহর রহমতে। এই চার পিস গরু দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে কালেকশনটা কিরকম ভাই।
দুধ কেমন থাকবে এগুলার?
ভাই চারটা গরু যদি একসঙ্গে যেতে যে কোনো দর্শক ভাই লটে লাই একশো দশ লিটার দুধ একদম গ্যারান্টি ভাই।
দুধ দহন করে নিতে পারবে?
একদম আমার বাসায় দরকার সাত দিন ভর থাকি দোয়া লিবি, তারপরে আমার গরুর সাথে আমি নিজস্ব রাখাল দিয়ে ওর বাইরে পোষা দেবো, দরকার দুই তিন দিন থাকার পর আসবি ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 হলস্টার ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, গরুটা একদম বিগ সাইজের গরু। দর্শক দেখান অনেক বড় মানিক আর জাতমান দর্শক দেখান।
অনেক বড় একটা গাভী, বাচ্চাটাও তো একশো একশো একটা বাচ্চা।
বাচ্চা মানে কি হাই পার্সেন্টের বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চার সাথে।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি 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 মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স বেশি দিন হয়নি, আজকের দিন গেলে আট দিন বয়স হবে ভাই।
রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হইছে।
জি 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 রেড ফ্রিজিয়ান বাচ্চা দর্শক দেখান যে কি বাচ্চা ভাই, দেখেন অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
ভবিষ্যতে তো গাভীর থেকে বাচ্চাটা যখন গাভী হবে আরো দাম বেশি হয়ে যাবে।
জি ভাই, জি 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 অনেক হাই কোয়ালিটি মানে কি একদম বিগ সাইজের গরু ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন একশো একশো একটা বাচ্চা, আর গাভীটাও তো ভালো, উলান পালান খুবই ভালো আসছে।
জি জি একদম বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখান যে উলান পালান একদম এক ঢাকি উলান ভাই।
দর্শক উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে দুধ থাকবে না দুইটা তিরিশ লিটার গ্যারান্টি ভাই।
দুই টানে তিরিশ লিটার।
জি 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 তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না?
যে কোনো দর্শক ভাই এসে আমার বাসায় সাত দিন থাকি দুধ দোয়া দেখে শুনে নিবি ভাই।
সাত দিন দেখে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 অনেক বিগ সাইজের গরু ভাই, সব গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই, দেখেন আগে।
সরজমিনে আসতে হবে।
জি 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 ভাই এগুলো রেট দেবো না, এগুলো আলোচনায় ব্যস্ত ভাই।
দামটা কেমন থাকবে এই গাভীটার? আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হবে।
জি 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 অনেক বিগ সাইজের গরু যে কোনো দর্শক ভাই নিলে পারে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবি ভাই। দেখেন হ্যাঁ দর্শকে ঘাটা দেখেন যে একদম বিগ সাইজের গরু ভাই, নাই তাই দেখেন।
মাশাআল্লাহ, একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি গাভীটা
একদম বিগ সাইজের গরু। দর্শক দেখান ভাই যে ওটা কি জাতমানের গরু ভাই, আল্লাহর রহমতে দেখেন ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা
জি জি জি, অনেক সুন্দর গরু। দর্শক দেখান যে কি হাই কোয়ালিটি গরু ভাই, আল্লাহর রহমতে দেখেন।
মাশাআল্লাহ।
এই বাচ্চাটা জি জি জি, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করা যাবে না দর্শক, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা, ঘুরে আসুক।
জি জি ভাই, জি জি জি, ঘোরাও ঘোরাও।
তো দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা,
ওই একশো পিসের ভিতরে একটা ভাই। দর্শক ভাই দেখেন দশটা পালা লাগবে না ভাই, আল্লাহর রহমতে আরাম যদি বাইসি গরু কেনে জীবনেও লস হবে না ভাই। দেখেন যে কি উলান পালান আর কি ডিলের গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই একশো একশো একটা গাভী।
জি ভাই, জি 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 দেখেন।
তো দুই নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, দানব আকৃতির একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটাও হলিস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
জি জি, হলিস্টার ফ্রিজিয়ান দুইটা গরু দেখাচ্ছি পরপর, দুইটা গরু একদম বিগ সাইজের গরু ভাই। ইচ্ছা বড় মনে হয় গরু আর হয় না ভাই।
একশো একশো গাভী,
এই একশো একশো মানে কি দর্শক ভাই দুইটা গরু জোড়া ধরে দেখেন যে কি কালেকশন ভাই আল্লাহর রহমতে, খুব হাই কোয়ালিটি মানে কি।
খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
আর চামড়া চোচা একদম হাঁসগলা গরু ভাই, দেখেন কি পাতলা গরু ভাই, দেখেন দেখেন উলান পালান ভালো মানে কি এসব গরু দুটি গরু যে কোনো দর্শক ভাই নিলে পারে তিরিশ লিটার ষাট লিটার দুধ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে, এক এবং দুই,
জি জি ভাই, এক নাম্বার দুই নাম্বারটা দুইটাই বকনা বাচ্চা ভাই, দুইটার সাথে বকনা বাচ্চা ভাই।
দুইটার সাথেই বকনা বাচ্চা মাশাআল্লাহ। এটা কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
দেখেন এটাও সেকেন্ড বাচ্চা, ওইটাও সেকেন্ড বাচ্চা ভাই, দুইটা চার দাঁত বয়স ভাই।
বাচ্চাটা দেখাই, এটাও তো রেড ফ্রিজিয়ান, দুইটা গাভীর সাথেই রেড ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চা দুইটাই দেখান, দুইটাই রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, দুইটা গরুর দুইটাই রেড ফ্রিজিয়ান বাচ্চা, দুইটা গরু। জি জি ভাই, দুইটা গরু।
ভবিষ্যতে দুইটা রেড ফ্রিজিয়ান গাভী পাবে যদি দুইটা একসাথে গরু নাই মাশাআল্লাহ।
জি জি ভাই, জি, দুইটা একই বাসার গরু ভাই।
এটার বয়সটা কেমন?
ওই বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই, একদিন আগ পাস হয়েছে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
ওইটারও তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দুইটা গরু দর্শক ভাই জোড়া মারি দেখান যে কি কোয়ালিটির গরু ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
জি জি জি, যে কোনো দর্শক ভাই এসে আমার বাসায় দুধ দোয়া দেখে শুনে নেবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই দাম এসে এই দুইটা করে আমি রেট দেবো না ভাই, দুইটা করে আলোচনা রাখবো। যে কোনো দর্শক ভাই নিলে পারে দুইটা করে একই জোড়ায় বেচবো, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে, অথবা আমার বাসায় সরজমিনে আসি দুধ দোয়া দেখে শুনে গা দুটি করে নিবি ভাই।
দুধ
একদম বিগ সাইজের গরু ভাই, দেখেন ওই গোটা ঘোরা দাও তো দেখেন।
মাশাআল্লাহ। তো দুইটা গরু একসাথে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, দুইটা গরু জোড়া ধরে একসঙ্গে দেখান যে দুইটা গরু কি গরু ভাই, দেখেন আল্লাহর রহমতে দেখেন, তুলে ধরেন গরু
দর্শক দুইটা গরু একসাথে আমরা আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন। দুইটা গাভী একসাথে দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো, তো খুবই কোয়ালিটিফুল কালেকশন
দেখেন একদম কোয়ালিটি মানে কি দর্শকে দেখেন যে কালেকশনটা কি ভাই, দুটি গরু কোয়ালিটি মাজাটা তো দেখেন ভাই কত ভারী ভাই, দেখেন আল্লাহর রহমতে দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ, একশো একশো গাভী দুইটা।
জি জি ভাই, জি জি,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলিস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, হলিস্টার ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, চার দাঁত বয়স ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা,
জি, চারটা দাঁত, গোটা জাতমান পার্সেন্ট দেখান যে এটারও সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা ভাই। আজকের গরুগুলা সব মা বোন নিয়ে লালন পালন করতে পারবি ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা বয়স আজ দশ দিন ভাই।
বাচ্চার বয়স আজকে দশ দিন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি, দশ দিন ভাই। খুব হাই কোয়ালিটি মানে কি দর্শক দেখান যে কি কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে দেখেন, দেখেন একদম ঢাকি উলান ভাই, দেখেন দর্শকে দেখান ভাই, একদম ঢাকি উলান ভাই আল্লাহর রহমতে,
দর্শক দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক উলান পালানটা আপনার মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুব হাই কোয়ালিটি গরু ভাই। দর্শক দেখান যে কি কালেকশনের গরু ভাই।
দুধ টুধ পাচ্ছিলেন।
এই গরুটার পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
দামটা কেমন থাকবে গাভীটার?
এই গরুর দাম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবি। আর আল্লাহর রহমতে প্রতিটা গরু যেন আরাম দর্শক ভাই পার্সেন্ট দেখে কেনে ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হাঁটাও দেখেন যে কি কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে দেখেন, দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
দামটা থাকবে, দরদাম করা যাবে।
জি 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 দরদাম করে নিতে পারবি, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে, খুবই কোয়ালিটিফুল,
জি দেখান একদম হাই কোয়ালিটি গরু ভাই। চারটা গরু দেখাবো ভাই, চারটা গরুর দুধ থাকবি একশো দশ লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ। চারটা গরু যদি একসঙ্গে নেয় লটে, জি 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 সারা বাংলাদেশ একশো দশ লিটার দুধ গ্যারান্টি, চারটা গরু যদি একসঙ্গে কোনো খামারি নেয় ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি মাশাআল্লাহ। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান পরবর্তী একটা জার্সি গরু দেখান,
সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল জার্সি গরু ভাই।
অরিজিনাল একটা জার্সি গাভী।
জি অরিজিনাল জার্সি, দর্শকে দেখান যে কি কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে দেখান, চোখের ভুরু শুদ্ধ ই ভাই দেখেন, একদম গোলাপি, চার দাঁত বয়স ভাই।
দাঁতে কয়টা গাভীটার? মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
বুলান পালান এক বস্তা ভাই। দর্শকে দেখান, জার্সি তো অনেক দেখে, দেখেন তো এত বড় উলানি গরুকে কোনো জার্সি দেখাতে পারে না ভাই, দেখেন তো।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে,
আর একদম হাই কোয়ালিটি জার্সি ভাই, একদম বিগ সাইজের গরু ভাই, খুব হাই কোয়ালিটি ভাই।
খুবই হাই কোয়ালিটি। সাথে কি বাচ্চা এটার?
সাথে মেয়ে বাচ্চা ভাই।
সাথে মেয়ে বাচ্চা।
জি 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 জার্সি মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে বারো দিন ভাই।
বাচ্চার বয়স আজকে বারো দিন।
জি বারো দিন ভাই।
দর্শক মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি,
খুব হাই কোয়ালিটি মানে কি দর্শকে দেখান যে কি কোয়ালিটি গরু ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা গরু
আর চামড়া আছে একদম কাগজ ভাই, দেখেন ভাই, টেকা দিয়ে জিনিস কিনবি দর্শক ভাই, টেকা ধরা থাকবি ভাই দেখেন, একদম সোনার মতন কালার ভাই, দেখেন যে কি কালার ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
ভাই দাম কি চাবো, যেসব করে যে রেট দেবো আল্লাহর রহমতে ফোনে আমি বেচবো ভাই। দর্শক ভাই আরো পঞ্চাশটা ভিডিও দেখবে আর আমার গরু কিনে দেখবি ভাই। দাম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা ভাই, একদম আঠাশ লিটার দুধ গ্যারান্টি ভাই গরুর।
যারা নিবে দরদাম করে নিতে পারবে। আঠাইশ লিটার দুধের গ্যারান্টি,
জি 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 আঠাশ লিটার দুধের গ্যারান্টি, দাম দুই লাখ আশি হাজার টাকা, একদম বিগ সাইজের গরু ভাই। চারটা গরু দেখাচ্ছি, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে
আর চারটা গরু দেখাচ্ছি, আরো পঞ্চাশটা খামার দেখবে আর আমার চারটা গরু দেখবি ভাই, দেখেন যে কি কোয়ালিটি গরু ভাই,
মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি গরুগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
একদম হাই কোয়ালিটি মানে কি ভাই দেখেন, প্রতি সপ্তাহে দুই তিনটে করে ভিডিও হয় ভাই, একটা গরু থাকে না আল্লাহর রহমতে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই আজকে এ পর্যন্তই দেখাবো ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবি ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি জি ভাই নিতে পারবি। থাকা খাবার ব্যবস্থা আমার বাসায় সব আছে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।